নমস্কার বন্ধুরা, ব্রাইট ইলেকট্রনিক্সে সকলকে স্বাগত। আজকে একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি। অনেকেই তো স্টেবিলাইজার তৈরি করেন, দেখেন, তো আজকে একটা ক্যামেরাম্যান সামনে আসো, একটা কোম্পানির, যে কোম্পানির নাম হচ্ছে DACHI, ঠিক আছে? তো এই কোম্পানির একটা, এটা হচ্ছে 15 কেভি স্টেবিলাইজার। আপনাদেরকে দেখাতে চাইছি এ কীভাবে কাজ করে আর কোম্পানি কী কী ফিচার্স দিয়েছে এর মধ্যে। তো প্রথমেই আসুন দেখি, সামনে একটা রোটারি দিয়েছে, যেটা আছে, এটা হচ্ছে stand by pause mode, up down, হ্যাঁ, নিচের দিকটা অফ আছে। আচ্ছা, এর সাথে ডান দিকে আছে ভোল্টেজ রেগুলেটর, 1 থেকে 8 পর্যন্ত আছে। আর সামনেটা দেখতে পাচ্ছেন কয়েকটা স্টার্ট সুইচ দেওয়া আছে, যেটা একটা ভোল্ট, মানে কত ভোল্ট আপনি, এটা আউটপুট ভোল্ট কি ইনপুট ভোল্ট, সেই জায়গাটায় আমি যদি টাচ করে ধরি, এ দেখুন আউটপুট ভোল্ট আমি টাচ করলাম, এটা 226 ভোল্ট ধরে আছে, এটা হোল্ড, ছেড়ে দিলাম, অফ হয়ে গেল। ইনপুট ভোল্ট কত আসছে, আমি ইনপুটটা টাচ করলাম, ইনপুট ভোল্ট আমাকে দেখিয়ে দিল। এটা মেন্স ভোল্টেজ আছে, যেটা কত মেন্স ভোল্টেজ লাইট জ্বলছে এটা দেখিয়ে দিচ্ছে। এর সাথে কোম্পানি আর একটা ভালো ফিচার্স দিয়েছে, যেটা এখানে একটা ডিপিডি দিয়েছে জেনারেটর আর গ্রিডের জন্য। যখন হয় কি, আমরা যে কোনো প্রোগ্রামে গিয়ে একটা সমস্যার সম্মুখীন হই, কখন না আমাদের এই যে স্টেবিলাইজার, এই স্টেবিলাইজারের ফ্রিকোয়েন্সিটা ম্যাচ করতে পারি না, যার জন্য কি হয় আমাদের বিভিন্ন ইলেকট্রনিক্সের সমস্যা হয়, বিশেষ করে প্রবলেম হয় আমাদের ফ্রিকোয়েন্সি না ম্যাচ হওয়ার জন্য একটা সাউন্ড চলে আসে, বিপ সাউন্ড চলে আসে স্টেবিলাইজার থেকে, যার জন্য হয় খুব অসুবিধা হয়। তো সেই জন্য কি করেছে কোম্পানি, একটা জেনারেটরের জন্য ডিপিডিটি সুইচ করে দিয়েছে। তো এইখানে যদি আমি এই ডিপিডিটা ডাউন করে জেনারেটরের দিকে দিয়ে দিই, তাহলে আমার ওই আওয়াজটার ফ্রিকোয়েন্সিটার আসবে না। এটা একটা খুবই ভালো দিক। আচ্ছা, দেখে নিই আর কি আছে। তো আরেকটা ভালো দিক আছে, এটা আমি খুব সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবো। কিভাবে না, এর তলায় ক্যামেরা দেখাও, এর তলাতে 4টে চাকা দেয়া আছে,
সব দিকেই ঘুরবে চাকাগুলো।
হ্যাঁ, এটা সুন্দরভাবে ক্যারি করা যাবে। আর দেখে নিই পেছন দিকে কি কি আছে। আচ্ছা, পেছন দিকে একটা জিনিস দেখুন, একটা বড় এমসিপি দেওয়া আছে। টোটাল 15 কিলো লোডটার জন্য একটা এমসিপিতে কাজ করছে। এটা অন অফ। এর সাথে আপনার 15 অ্যাম্পিয়ারের সকেট দেওয়া আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা সকেট দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ইনপুট লাইন সকেট।
হাত দাম এখানে পারে না।
এখানে তিনটে তার দেওয়া আছে, একটা হচ্ছে আপনার আর্থিংয়ের জন্য, আর একটা হচ্ছে আপনার নিউট্রালের জন্য, আর একটা ফেজের জন্য। সেম এখানেও একটা প্লেট দিয়ে লাগানো আছে, দেখুন এই প্লেটটা খুলে এর আউটপুটটা এখান থেকে আপনি বার করতে পারবেন। তো চলো দেখি তো কোম্পানি স্টেবিলাইজারের ভেতরে কি কি পার্টস দিয়েছে, আমরা একবার ওপেন করে দেখে নিই।
হ্যাঁ, দেখুন ভেতরে কি কি পার্টস দেওয়া আছে। একটা খুব হাই কোয়ালিটির ট্রান্সফরমার, যেই ট্রান্সফরমার আমরা মার্কেটে চট করে দেখতে পাই না। একটা সাদা করে একটা সাদা পাতি দিয়ে একটা খুব ভালো করে ট্রান্সফরমার দেওয়া আছে, একদম হাইফাই ট্রান্সফরমার। আপনারা নিজেরা দেখুন। এর সাথে এমসিবি আছে, আউটপুট আছে, হ্যাঁ, বড় ওয়াটেজের একটা রোটারি সুইচ আছে। এর সাথে সামনেতে দেখুন টোটালটাই ডিজিটাল ডিসপ্লের একটা হচ্ছে সিস্টেম সার্কিট দেওয়া আছে। আর এইখানেতে দেওয়া আছে দেখুন একটা বড় রিলে দেওয়া আছে, এটা শুধুমাত্র অটো কাট হওয়ার জন্য। কোম্পানি আরেকটা খুব ভালো সিস্টেম করেছে, যেটা একটা লিমিট ভোল্টেজ যেটা করা আছে হয়তো 255 কি 250, এরপরেই অটো কাট হবে। কিন্তু তার আগে দেখা গেল আমার 240 কি 45 কি আরেকটু বেশি ভোল্টেজ হলো, তখন কি হবে না, এটা থেকে একটা বিপ সাউন্ড দেবে যে ভোল্টেজটা আমার বেড়ে যাচ্ছে, ডাউন করতে হবে। ঠিক আছে, তো সামনে একবার আসা হোক, আমি ভোল্টেজটা বাড়িয়ে দেখে দিচ্ছি কিভাবে অটো কাটটা হচ্ছে। তো এখন ভোল্টেজ আছে আমার, কোনো লোড দেয়া নেই, সেম ভোল্টেজ আছে। এখন ইনপুট ভোল্টেজ যেটা আমি টাচ করে পেয়ে যাচ্ছি 228 ভোল্ট, এক ঘাট বাড়ালাম, ঠিক আছে। এখানে ইনপুট ভোল্টেজ 242 হলো, আর একটা বাড়ালাম, বিপ দিয়ে সঙ্গে সঙ্গে আপনার 255-56-র উপরে সঙ্গে সঙ্গে অটো কাট হয়ে গেল। এখনও অটো কাট হয়নি, দেখুন এখনও অটো কাট হয়নি, 58 ভোল্ট পর্যন্ত অটো কাট হয়নি এখনও। এটা 260, যখনই 260 হবে তখনই সঙ্গে সঙ্গে আরেকটা বিপ দিয়ে আমি আরেক ঘাট বাড়ালাম, সঙ্গে সঙ্গে মেন বন্ধ হয়ে অটো কাট হয়ে গেল। আবার কমিয়ে দিলেই সঙ্গে সঙ্গে মেন্সে চলে আসছে। তো এই ফিচার্সটা কোম্পানি খুব ভালো দিয়েছে। আর আপনারা নিজেরাই দেখুন যে এত সুন্দর একটা কোয়ালিটি ট্রান্সফরমার, যেটা এমনি মার্কেটে কোনো জায়গায় পাওয়া যায় না, শুধুমাত্র কোম্পানি থেকে এগুলো পাওয়া যায়। তো আর কোম্পানির নামটা দেখুন, DACHI। তো বন্ধুরা দেখলেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ব্রাইট ইলেকট্রনিক্স। ওকে।